আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি মোরগ রান্না করব। প্রথমে আমাদের পালিত দুইটি মোরগ আমি জবাই করে নিচ্ছি। এটি আমাদের বাড়ির মুরগিদের মধ্যে কিং মোরগ। জবাই করে আমি মোরগ দুটি কেটে নিয়েছি। এখন চলে যাব রান্নায়। সকল মশলা আমি প্রস্তুত করে নিয়েছি। মোরগগুলো খুবই বড় ছিল। আমাদের বাড়িতে এই দুইটাই মোরগ সব থেকে বড়। প্রথমে হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দেব আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, তেজপাতা, এলাচ, দারচিনি, হলুদের বাটা, মরিচের বাটা, সজের গুঁড়া এবং স্বাদমতো লবণ। এগুলো দিয়ে মশলাটা হালকা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা সময় নিয়ে বেশ অনেকক্ষণ কষাতে হবে। আজকে সকল মশলাই আর হাতে বেটে আমি দিয়েছি যাতে মাংসের টেস্টটা ভালো আসে। দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দেব আর মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলার সাথে। মাংসটা কষানো হয়ে গেলে এখন আমি আলু দিয়ে দেব। আলু আর মাংস কিছুক্ষণ রান্না করার পর পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। আমি প্রথমে গরম পানি করে রেখেছিলাম। গরম পানি দিলে মাংসের টেস্টটা নষ্ট হয় না, ভালো থাকে এবং তাড়াতাড়ি মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে মাংস রান্না প্রায় শেষ। আপনারা কালারটা দেখে হয়তো বুঝতে পারছেন কতটা মাংস ইয়ামি হয়েছে এবং টেস্টি হয়েছে। মাশাআল্লাহ, খেতেও যেমন দেখতেও ঠিক তেমন হয়েছে। এখন আমি আর আমার বোন খাবো। প্লেটে প্রথমেই আমি খিচুড়ি নিয়ে নিচ্ছি। আমি মাংসের পাশাপাশি খিচুড়িটাও রান্না করে নিয়েছি, দেখানো হয়নি। প্রথমে আমার বোনকে লেগ পিস দিয়ে দিচ্ছি, ও এখন খেয়ে বলবে কেমন হয়েছে, সাথে আমিও খাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।